আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে খ নাম্বারে বলেছিল ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। তো ফিফো পদ্ধতি বলতে ফার্স্ট ইন ফার্স্ট আউট বোঝায়, মানে আগে যে পণ্যগুলো এসেছিল সেটা আগে বিক্রি করব, আগে আসে আগে যায় পদ্ধতি। যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে আমি খ নাম্বারের উত্তর এখন করে দেখাচ্ছি, ক নাম্বার পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম। প্রশ্নর আংশিক এখানে আংশিক এখানে, প্রশ্নটা উপরে লিখে রাখলাম। এই প্রশ্ন দেখে দেখে আমরা সমাধান করার জন্য ছক অঙ্কন করব। ছক সম্পর্কে আমি এক নং দুই নং ক্লাসে আলোচনা করেছি। আজকে ছক ছক সম্পর্কে হালকাভাবে বলছি, লক্ষ্য করি। ক্রয়ের জন্য তিনটা ঘর, পরিমাণ দর টাকা, ইস্যুর জন্য তিনটা ঘর, পরিমাণ দর টাকা, উদ্বৃত্তের জন্য তিনটা ঘর, পরিমাণ দর টাকা, এটা লিখতে হয়। এবার আমরা অঙ্ক করব। প্রথমে তারিখ লিখব, মার্চ এক তারিখ। প্রারম্ভিক উদ্বৃত্ত পাঁচশো বিশ একক, প্রারম্ভিক উদ্বৃত্ত লিখব প্রারম্ভিক মজুদ নামে। এই পাঁচশো বিশ এককের দাম ছিল, এক এক এককের দাম ছিল বা এক এক দর প্রতি দাম ছিল এই দশ টাকা। তাহলে আমরা এখানে এই পাঁচশো বিশ একক লিখব পরিমাণের ঘরে, আর দশ টাকা লিখব টাকার ঘরে। এক এক কেজি একটার দাম যদি বিশ টাকা দশ টাকা হয়, এতটার দাম কত, এই দুটো গুণ করে শেষে লিখব। এরপরে এই ছয় তারিখ একটা দাগ দিয়ে দিবে, এখানে দাগ দিলে ভালো হয়। তারপর ছয় তারিখ, ছয় তারিখে কিনেছে, ছয় তারিখে কিন্তু কিনেছে, কেনার জন্য আবার আমি ক্রয়ের ঘরে লিখব। কিনলে কিন্তু ক্রয়ের ঘরে, ইস্যু করলে মাঝের ঘরে, আর দুটো যোগ বিয়োগ করে উদ্বৃত্তের ঘরে। তাহলে ক্রয় যেহেতু করেছে ক্রয়ের ঘরে লিখব ছয়শো কেজি। এই ছয়শো কেজি দশ টাকা বিশ পয়সা দরে, তাহলে কেজি ছয়শো লিখব এই পরিমাণের ঘরে, আর দশ টাকা বিশ পয়সা লিখব দরের ঘরে। ছয়শোকে দশ পয়েন্ট বিশ দিয়ে গুণ করে এই টাকার ঘরে লিখব। এখন পণ্য কিনলে কিন্তু মজুত পণ্য বেড়ে যাবে, তাহলে নিয়ম অনুযায়ী মজুদের সাথে যোগ করব, কিন্তু যোগ না করে রেট যেহেতু আলাদা, এটা দশ টাকা বিশ পয়সা আর এটা দশ টাকা, সেজন্য আলাদা লাইন করব। কিভাবে? এই লাইনটা এখানে লিখব, কিন্তু তার আগে এই লাইনটা তুলে নিব। পাঁচশো বিশ দশ গুণ করে পাঁচ হাজার দুইশো। এবার এই লাইনটা নিচ দিয়ে লিখব ছয়শো দশ টাকা বিশ পয়সার এইটা, এই লাইনটা হুবহু এখানে তুলে দিলাম। তারপরে একটা দাগ টানবো। আমি আবারও বলছি, এই লাইনটা এখানে লিখবো আলাদা করে। কেন লিখবো? ক্রয় করলে আমাদের বাড়বে মজুত পণ্য, কিন্তু এটা লেখার আগে উপরের লাইনটা তুলে নিব। উপরে যেটা ছিল সেটা আগে বসবে, পরে যেটা কিনছি সেটা পরে বসবে, এটা খেয়াল রাখতে হবে। এখানে উল্টাপাল্টা হলে কিন্তু পরে প্রবলেম হবে, সেজন্য আগে যেটা কিনেছিলাম সেটা আগে লিখতে হবে।
এবার এগারো তারিখ ইস্যু করেছে সাতশো দশ একক। এখন ইস্যুটা কিন্তু আবার এই ইস্যুর ঘরে লিখবো, এই যে মাঝের ঘরে। তো সাতশো দশ একক যদি ইস্যু করে, আমরা সাতশো দশ একক একবারে বিক্রি করতে পারবো না। আমি মনে করি আমার দুইটা বস্তা আছে, প্যাকেট আছে, এক প্যাকেটে আছে পাঁচশো দশ কেজি এক বস্তায়, বিশাল একটা ড্রাম মনে করি, ড্রামে আছে পাঁচশো সরি পাঁচশো বিশ কেজি, আর একটা আছে ছয়শো কেজি। তাহলে আমার সাথে ওই লোক কিনবে কত? সাতশো দশ। তা সাতশো দশ কিন্তু একবারে আমি বিক্রি করতে পারবো না, আগে উপরেরটা বিক্রি করবো। যেহেতু ফিফো পদ্ধতি ব্যবহার করতেছি, ফিফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগেরটা আগে বিক্রি করব। তাহলে পাঁচশো দশ আগে আমি বিক্রি করে দিব, এই টোটাল ড্রামটা বিক্রি করে দিলাম পাঁচশো পাঁচশো বিশ, সরি বারবার পাঁচশো দশ বলতেছি তাই না, পাঁচশো বিশ। এই পাঁচশো বিশটা আগে লিখলাম দশ টাকা দরে, এটা এটা গুণ করে এখানে লিখব। তাহলে এই লাইনটা চলে গেল। এখন আমাদের কি বিক্রি করব সাতশো দশ একক, তার মধ্যে প্রথম লাইন থেকে পাঁচশো বিশ একক বিক্রি করে দিয়েছি। সাতশো দশ থেকে পাঁচশো বিশ বিয়োগ করে যা থাকে সেটা এখনও কিন্তু বিক্রি করতে হবে। তাহলে সাতশো দশ থেকে পাঁচশো বিশ বিয়োগ করে একশো নব্বই একক, এই একশো নব্বই একক আমি এই নিচ থেকে বিক্রি করব, এই বস্তা থেকে। এই লাইনটা টোটাল বিক্রি করে দিয়েছি, ওই লাইনটা নাই, এখনও আমার বাকি আছে একশো নব্বই একক। এই একশো নব্বই একক এখান থেকে টান দিব, এখান থেকে নিব মানে কি এই রেট নিব, নিচের রেট এখান থেকে নিব মানে রেট নিব, এটা এটা গুণ করে এখানে লিখলাম। এখন এবার ভালো করে লক্ষ্য করি, আমি এবার উদ্বৃত্ততে কি লিখব, কিভাবে লিখব? মূলত ক্রয় করলে লাইন বাড়ে আর ইস্যু করলে লাইন কমবে, বিক্রি করলে মজুত পণ্য কমবে, এটা তো স্বাভাবিক। কিভাবে কমবে? এই লাইনটা কিন্তু নাই, সম্পূর্ণ বিক্রি করে দিয়েছি, তাই এটা থেকে এটা মাইনাস করে থাকবে না কিছু। আচ্ছা, কিন্তু এখান থেকেও আবার একশো নব্বই কেজি কিন্তু বিক্রি করেছি, তাহলে এখান থেকে ছয়শো দশ থেকে একশো নব্বই কেজি বিক্রি করলে চারশো দশ কেজি থাকে। চারশো দশ কেজি বা একক যাই বলি না কেন, দশ টাকা বিশ পয়সা রেট, এটা এটা গুণ করে আবার এখানে বসবে। তাহলে আমার এগারো তারিখে মজুত পণ্য অবশিষ্ট থাকলো চারশো দশ কেজি, যার মূল্য হচ্ছে চার হাজার একশো বিরাশি টাকা। আচ্ছা, এবার চোদ্দ তারিখ। এখন চোদ্দ তারিখে বলেছে কৃতপণ্য ফেরত। কৃতপণ্য ফেরত মানে কি? ক্রয় ফেরত। এখন ক্রয় ফেরতটা ক্রয়ের ঘরে লিখবো না ইস্যুর ঘরে লিখবো, একটা প্রশ্ন, তাই না? আচ্ছা, যদি প্রশ্ন করা হয় ক্রয় ফেরতের ফলে মজুত পণ্য বাড়ে না কমে, কি মনে হচ্ছে? ক্রয় ফেরতের ফলে কিন্তু মজুত পণ্য কমে, যেহেতু কমে তাই ইস্যুর ঘরে লিখব, ক্রয় ফেরত বলে এই ইস্যুর ঘরে লিখব তিরিশ একক, দাম হবে এই দশ টাকা বিশ পয়সা।
দশ টাকা বিশ পয়সা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন দশ টাকা বিশ পয়সা? ক্রয় ফেরত সবসময় এই যে তারিখে ক্রয় ফেরত দিলাম তার আগে কবে কিনেছিলাম, ছয় তারিখে, ওই রেট ছিল দশ টাকা বিশ পয়সা, দশ টাকা বিশ পয়সা দিলাম। এবার এইটা এটা গুণ করে এখানে। এখন নিয়মটি হচ্ছে এই উদ্বৃত্ত থেকে এই ইস্যুর ঘরে যেগুলো লিখবো সেগুলি মাইনাস হবে, তাহলে এটা থেকে এটা মাইনাস করে আমি এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, পরিমাণ থেকে পরিমাণ বিয়োগ করে আমি এখানে লিখব তিনশো আশি কেজি হবে, দর যা আছে তাই লিখব, দরে কিন্তু বিয়োগ হবে না, কারণ এটা থেকে এটা বিয়োগ করলে তো জিরো হবে, তা তো হবে না, দর কখনো বিয়োগ হয় না, বিয়োগ হয় পরিমাণ থেকে পরিমাণ। এটা থেকে এটা বিয়োগ করে এটা পেলাম, দর যা আছে লিখলাম, এটা এটা গুণ করে এখানে লিখলাম, আবার লাইন টেনে দিলাম। এবার তারপরে আবার ক্রয় করেছে আটশো কেজি আঠারো তারিখে, তো ক্রয় করেছে মানে কি ছয় তারিখের মতো ক্রয় করেছে আটশো কেজি, এখানে লিখব ক্রয়, লেখার পরে এই আটশো কেজি পরিমাণের ঘরে লিখব, দাম ছিল নয় টাকা পঞ্চাশ পয়সা, দরের ঘরে লিখব। এবার এক কেজির দাম যদি নয় টাকা পঞ্চাশ পয়সা হয়, আটশো কেজির দাম কত, এটা এটা গুণ করে এখানে লিখব, এখানে লিখব। এখন কিছুক্ষণ আগে বলেছিলাম ক্রয় করলেই কিন্তু লাইন বাড়বে, তার মানে কি ক্রয় করার আগে আমার এক লাইন ছিল উদ্বৃত্ততে, সেই এক লাইন আগে লিখে নিব, এই এক লাইন লিখে নিলাম, এইটার নিচে আবার এই লাইনটা লিখব, এই আটশো কেজি নয় টাকা পঞ্চাশ পয়সার দাম, এক কেজির দাম, আর এইটা এটা গুণ করে এই টাকার সাথে মিলে যাবে, এটা এটা গুণ করে এই টাকা মানে কি এই টাকা, অর্থাৎ এই লাইনটা হুবহু নিচে তুলে দিলাম, তার আগে এই লাইনটা তুলে নিলাম। এবার চব্বিশ তারিখ আবার ইস্যু করেছে সাতশো সত্তর একক। এখন সাতশো সত্তর একক কিন্তু একবারে আমি বিক্রি করতে পারবো না। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আটশো আছে এখান থেকে তো বিক্রি করতে পারি না, এখান থেকে বিক্রি করলে সে লিফো মেথড হয়ে যাবে, লিফোতে তো করতেছি না, আমরা করছি ফিফো মেথডে, মানে আগেরটা উপরেরটা আগে বিক্রি করব। তাহলে আমরা যেহেতু সাতশো সত্তর একক আমাকে বিক্রি করতে হবে, ইস্যুর ঘরে লেখার সময় প্রথমে এই লাইনটা বিক্রি করে দিব। সাত প্রথম লাইনে যা আছে তিনশো আশি কেজি বিশ দশ টাকা বিশ পয়সা রেট, এটা এটা গুণ করে এই টাকার সাথে মিলে যাবে, এই লাইনটা আমি বিক্রি করে দিলাম। আমাকে বিক্রি করতে হবে সাতশো সত্তর একক, আমি বিক্রি করলাম তিনশো আশি একক, তাহলে সাতশো সত্তর থেকে তিনশো আশি বিয়োগ করে বাকিটা এখনও বিক্রি করতে হবে, তাই সাতশো সত্তর থেকে তিনশো আশি বিয়োগ করে এখানে লিখলাম। আমি আবারও বলছি, আমাকে ইস্যু করতে হবে সাতশো সত্তর একক, এখন আমি ইস্যু করলাম তিনশো আশি একক, তাহলে নয়শো নব্বই তিনশো নব্বই একক এখনও বিক্রি করতে হবে। এখন এই তিনশো নব্বই এককের রেট হবে নিচেরটা, কারণ কি উপরেরটা তো নাই, আমি বিক্রি করে দিয়েছি, তাই আছে নিচের রেটটাতে নিচের রেটটা লিখবো নয়শো নয় নয় দশমিক পঞ্চাশ বা পাঁচ শূন্য। এবার এইটা এটা গুণ করে এখানে লিখবো। এখন উদ্বৃত্ত কীভাবে লিখবো, এই লাইন শেষ, এই লাইন নাই, এই লাইনের মধ্যেও আটশো থেকে এই তিনশো নব্বই চলে গেলে থাকে চারশো দশ, টাকা লিখবো নিচেরটা, এটা এটা গুণ করে এখানে। এবার আসি ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে বলেছে এগারো তারিখে ইস্যুকৃত ফেরত আসলো বিশ একক। এখন এগারো তারিখে যে ইস্যু করেছিলাম এখান থেকে ফেরত এসেছে, এই যে এখান থেকে কত একক? বিশ একক। তাহলে বিশ একক আমি এইখানে কোন ঘরে বসবে? আচ্ছা, ফেরত আসলে কিন্তু ক্রয়ের ঘরে বসবে, ফেরত আসলে কিন্তু বিক্রয় ফেরত হিসেবে গণ্য হবে, কারণ ফেরত আসলে মজুত পণ্য বাড়বে, সেজন্য বিক্রয় ফেরত লিখে এখানে ইস্যুকৃত ফেরত বা বিক্রয় ফেরত লিখে এই ক্রয়ের ঘরে বসবে। কত একক? বিশ একক। দর হবে দশ টাকা বিশ পয়সা, এইটা এটা গুণ করে এখানে বসবে। এবার আমি যখন এইখানে লিখব তখন এই লাইনটা আগে তুলে নিব, এই লাইনটা আগে তুলব, কারণ এটা কিন্তু আগে এসেছিল। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এটা আগে লিখবো না কেন? না, এটা আগে লিখবো না, কারণ এই দুইটার মধ্যে আমাদের এই দশ টাকা বিশ পয়সা রেটের যেটা সেটা আমরা আগে কিনেছি, আর নয় টাকা পঞ্চাশ পয়সা যেটা রেট সেটা আমরা পরে কিনেছি। সেজন্য বিক্রয় ফেরত যে এসেছে সেই রেটটা ছিল আগের, তাই আমরা এই ফেরত যে রেট সেটা আগে লিখলাম, তারপরে এই লাইন তুলব। এখানে কিন্তু অনেক শিক্ষার্থীর মিস্টেক হতে পারে, ভালো করে লক্ষ্য করি। এখানে তোলার সময় এইখানে যেটি আগে ছিল বিক্রি করেছি পরে, কিন্তু আগে তো কিনেছি, তো এইটা আমরা আগে লিখব, তারপরে এই লাইনটা তুলব, কারণ এটা আগের রেটের মাল, আগের রেটের পণ্য। আর তো নাই, সমাপনী মজুদ চারশো, এই চারশো এককের কাজ হবে না। কিন্তু একটা কথা আছে, ক নাম্বারে আমরা ঘাটতি পেয়েছিলাম তিরিশ একক, মনে আছে? ক নাম্বার দেখতে হবে, ক নাম্বারে কিন্তু তিরিশ একক ঘাটতি ছিল। সেই যে তিরিশ একক ঘাটতি ছিল, এখন তিরিশ একক ঘাটতি এখান থেকেও বের করতে পারি। এই দুটো যোগ করে আমার হচ্ছে চারশো তিরিশ একক, মজুত পণ্য আছে চারশো একক। আমি আবারও বলছি, এই বিশ আর চারশো দশ যোগ করে হচ্ছে চারশো তিরিশ একক, কিন্তু মজুত পণ্য আছে চারশো একক, নাই কত? তিরিশ একক, গায়েব, কমে গেছে, ঘাটতি হয়ে গেছে। তাহলে ঘাটতি নামে ওই তিরিশ একক লিখতে হবে, ঘাটতি নামে এই তিরিশ একক লিখব এই ইস্যুর ঘরে। রেট হবে নয় টাকা বিশ পঞ্চাশ পয়সা দিতে পারি, এটা এটা গুণ করে এখানে লিখব। এবার এইখানে লেখার সময় এই বিশ একক থাকে যাবে, আর এখান থেকে আবার তিরিশ একক বাদ দিলে এই তিনশো আশি একক থাকবে। লাস্টে আবার যোগ করে একটু লিখতে হবে, এখানে জায়গা নাই সেজন্য লিখতে পারিনি। অর্থাৎ লাস্টে ঘাটতিটা কীভাবে নির্ণয় করলাম বলি। আমার এই দুটো যোগ করে চারশো তিরিশ একক হচ্ছে, কিন্তু চারশো তিরিশ একক আমার নাই, সমাপনী আছে চারশো, তাহলে তিরিশ একক কিন্তু কম আছে, ওটা ঘাটতি হিসেবে গণ্য হবে। এবং ইস্যুর ঘরে লিখে আমার এখন এখানে বিয়োগ করে লিখলাম, ফলে কি এখন কিন্তু এই দুটো যোগ করে চারশো একক হচ্ছে, এটার সাথে মিলে যাবে, চারশো এককের সাথে মিলে যাবে সমাপনীর সাথে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা ঘাটতি একক নির্ণয় করতে পারি। আর ঘাটতি একক কীভাবে নির্ণয় করেছি আমি এর আগের ক্লাসে ক নাম্বারে বিস্তারিত আলোচনা করেছি, সেটা দেখলে আরও ভালো মতো বুঝতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।